হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইজ, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব বর্তমান সময়ের আলোচিত সমালোচিত সব ঘটনা। গাইজ, আজকের এই ভিডিওতে জানতে চলেছেন এবার মনিরকে মিন করে Omor On Fire এমন একটা কথা বলেছে যেটা শুনে মনির অজ্ঞান হয়েছে। এবং বন্ধুরা, মানুষের ক্ষতি নেওয়া নিয়ে একটা ভিডিও বানিয়েছে Omor On Fire, সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করব। অ্যান্ড গাইজ, একজন মানুষকে মিন করে ভিডিও বানিয়েছে শাকিল। এবং বন্ধুরা, টিকটকার মানিক মিয়ার স্যাড নিউজ এবং বন্ধুরা আমাদের আর এস ফাহিম চৌধুরীরও স্যাড নিউজ রয়েছে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে ওমর অন ফায়ারকে নিয়ে। তবে তার আগে চলুন, শাকিল একজন মানুষকে মিন করে একটা কথা বলেছে, কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
তোমার কাছে দুই লাখ টাকার স্যামসাং মোবাইল থাকলেও সেটার কোনোই দাম নাই, অথচ তোমার পকেটে যদি চল্লিশ হাজার টাকার আইফোনও থাকে, মানুষ সবসময় এইটাই বলবো যে এইটা হইল ব্র্যান্ড। আর হ্যাঁ, কথাটা কিন্তু মোটেও ফোনের জন্য ছিল না।
তো প্রিয় দর্শক, শাকিল কাকে মিন করে কথাটি বলেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইজ, এবার আসি Omor On Fire সম্পর্কে। বন্ধুরা, আগে দেখুন মনির অন ফায়ারকে কিভাবে এই Omor On Fire পচিয়েছে।
আমার জীবনে আমি অর্ধেকের বেশি পাপ করছি শুধু আমার বন্ধুরে গালি দিয়া।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কিন্তু Omor On Fire বলেছেন মানুষের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়।
মানুষের ক্ষতি করাটাও এক ধরনের ঋণ, যেটা আজকে তুমি কাউকে করলে কালকে কেউ না কেউ তোমাকে ঠিকই শোধ করবে।
তো গাইজ, আসলেই একজন মানুষের ক্ষতি করলে আপনিও প্রস্তুত থাকুন যে এর থেকে বড় ক্ষতি আপনার হতে চলেছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে মানিক মিয়া সম্পর্কে। গাইজ, বাংলাদেশের নাম্বার ওয়ান টিকটকার হচ্ছে মানিক মিয়া, মানে ফলোয়ার্সের দিক দিয়ে। বন্ধুরা, তার সেই বারো মিলিয়নের টিকটক আইডিটি ব্যান হয়ে গিয়েছে।
ব্যান হয়ে গেল আমার টিকটক অ্যাকাউন্ট। জানি না আমাকে কে কে মিস করবে, হয়তো আর টিকটকে আসা হবে না, কারণ টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে। আসলে এই তিনটা ভিডিও দিছিলাম তো, তিনটা ভিডিও বাইক স্ট্যান্ডের ভিডিও দিছিলাম তো, বাইক স্ট্যান্ড ওইগুলো ভায়োলেশন আসার কারণে সাথে সাথে আমার টিকটক অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো যাই হোক প্রিয় দর্শক, মানিক মিয়ার যারা ফ্যান ফলোয়ার রয়েছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে সাড়া দিবেন। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে আর এস ফাহিম চৌধুরী সম্পর্কে। গাইজ, আর এস ফাহিম চৌধুরীকে হয়তো আপনারা সবাই চিনে থাকবেন, যে কিনা বাংলাদেশের একজন নামকরা ইউটিউবার, যে কিনা মোটো রাইড করে থাকে। তো যাই হোক প্রিয় দর্শক, অনেকদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তাসিফ খানের ফেস প্যারালাইজ হয়ে গিয়েছিল, মানে মুখ বাঁকা হয়ে গিয়েছিল। এবং বন্ধুরা, আমরা কিন্তু জানি জাস্টিন বাইবারেরও এই রোগে তার মুখও বাঁকা হয়ে গিয়েছিল। সর্বশেষ আর এস ফাহিম চৌধুরীরও মুখ বাঁকা হয়ে গিয়েছে এবং তিনি এখন হসপিটালে ভর্তি রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, আর এস ফাহিম চৌধুরী একজন ভালোবাসার মানুষ, স্পেশালি আমি তাকে লাইক করি, আপনাদের কাছে তাকে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই ভিডিওটিতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।